আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি মোহাম্মদ বিপ্লব হোসেন লাবলু নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন নিয়ে কথা বলবো, আর এই মেশিনটি হলো তেষট্টি সিসি মিনি পাওয়ার টিলার, যা বর্তমান সময়ে খুবই আধুনিক ও ইউনিক একটি মিনি পাওয়ার টিলার। এই মেশিনটির ফাল সংখ্যা হলো আপনার ষোলোটি এবং এই মেশিনটি ফোর স্ট্রোক। আর ফোর স্ট্রোকের ক্ষেত্রে অবশ্যই আপনার তেল ও মোবিল চেম্বার আলাদা হয়ে থাকে। আর এই ডিপিং ক্ষমতা হলো চার থেকে পাঁচ ইঞ্চি, যা আপনার সবজি চাষের জন্য উপযোগী। যারা বাড়ির আশেপাশের জমি, পানের ব্রুস এবং অন্যান্য যে চাষাবাদের জমিগুলো পড়ে থাকে তারা এই টিলারটি দ্বারা খুব সহজেই চাষাবাদের কাজ করতে পারবেন। যেমন আপনার বাড়ির আশেপাশে একটি জমি পড়ে রয়েছে, সেখানে বড় ধরনের সোনালি টিলার বা অন্য কোনো টিলার ঢুকাইতে পারেন না, সেখানে আপনারা এই তেষট্টি সিসি মিনি পাওয়ার টিলারটি খুব সহজেই নিয়ে যেতে পারেন এবং চাষাবাদের কাজ করতে পারেন। এবং এই মেশিনটি চাষাবাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই মেশিনটির তেলের ক্যাপাসিটার হলো এক লিটার, যা আপনার এক লিটার তেলের মাধ্যমে দুই থেকে আড়াই ঘন্টা চলবে। আর এই দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে আমরা অনেক অংশ জমি চাষাবাদের কাজ করতে পারবো।
এই মেশিন দিয়ে চাইলে আপনারা খুব সহজেই ফুল চাষ, নার্সারি, বাগান, সবজি ক্ষেত, যে কোনো ফসল খুব সহজেই চাষ করতে পারবেন এবং ফসলের জন্য উপযুক্ত জমি গড়ে তুলতে পারবেন। এই মেশিন দিয়ে আপনি চাইলে খুব সহজেই দুজন তিনজন মানুষের কাজ একজন মানুষ অনায়াসে করতে পারবেন। লেবার খরচ কমে যাবে, কষ্টও কমে যাবে। আপনারা নিজেদের কাছে যখন একটা মেশিন থাকবে, চাইলে মন মতো নিজে চাষ করতে পারবেন, যখন খুশি তখনই চাষ করতে পারবেন। তখন আর আপনাদের কোনো বড় পাওয়ার টিলার বা সোনালি গাড়ি আনতে হবে না, মানুষের জন্য সময় দিতে হবে না। এই মেশিনটি বাংলাদেশের খুবই একটি গুরুত্বপূর্ণ মেশিন। এই মেশিন বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে একটি করে থাকলেই আপনারা ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে পারবেন। আমাদের এই ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।